রাগ হলে কিভাবে নিজেকে সামলাবেন তার চারটা উপায় বলবো। কিছু কথা রাগ বাড়িয়ে দেয়, যেমন সব সময়, কখনোই না, উচিত, উচিত না। ধরেন রাগারাগির মধ্যে আপনি বললেন যে সব সময় তুমি আমার সাথে এমন করো, তাহলে কি হবে? দেখা যাবে রাগ আরও বাড়ছে। কিন্তু যদি আপনি এইভাবে বলেন তুমি এমন করলে আমার খারাপ লাগে, তখন কিন্তু পরিস্থিতি কিছুটা সমাধানের দিকে যায়। অপর পাশে যে মানুষটা আছে তারও বুঝতে সুবিধা হয় যে আপনার কেমন লাগছে, কারণ আপনি বলছেন যে আপনার খারাপ লাগছে তুমি এমন করাতে। অথবা ধরেন আপনি বললেন তুমি কখনোই আমার কথা শুনো না, এইভাবে না বলে যদি আপনি বলেন যে আমার মনে হচ্ছে যে তুমি এখন আমার কথা শুনছো না, তখন কিন্তু সমস্যাটা ছোট হয়ে আসে, একটা নির্দিষ্ট সময়ের মধ্যে চলে আসে এবং এই কথার মধ্যেই একটা সমাধানও চলে আসে যে এখন আমার কথাটা তোমার শোনা প্রয়োজন। একইভাবে আপনি যদি বলেন তোমার আমাকে অবশ্যই সাহায্য করা উচিত, এটা না বলে যদি আপনি এভাবে বলতে পারেন আমাকে একটু সাহায্য করলে ভালো হয়, তখন কিন্তু পরিস্থিতি খারাপ হওয়ার বদলে শান্ত হয়ে আসার একটা সুযোগ তৈরি হয়। তাই সব সময়, কখনোই না, উচিত, উচিত না, সাধারণত আমরা যদি এই ধারায় চিন্তা করি তাহলে পরিস্থিতি আরও খারাপের দিকে যায়, রাগ আরও বাড়তে থাকে। তাই এই ধরনের চিন্তাগুলো মাথায় আসলে সেটা পাল্টানোর চেষ্টা করবেন। রাগ সামলানোর আরেকটা উপায় হলো আপনি যেখানে আছেন সেখান থেকে একটু সরে আসা। খুব রাগ হচ্ছে এমন অবস্থায় আপনি যেই জায়গায় আছেন সেখান থেকে সরে গিয়ে কয়েক কদম হেঁটে আসুন, তাতে আপনি মাথাটা ঠান্ডা করার জন্য কিছুটা হলেও সময় পাবেন। আর আরও ভালো হয় যদি আপনি একটা নিরিবিলি জায়গায় গিয়ে বসতে পারেন, আপনার মনকে শান্ত করে এমন কিছু করেন, যেমন গান শোনা হতে পারে, বই পড়া হতে পারে। যা নিয়ে আপনার রাগ হচ্ছে সেখান থেকে আপনার মনটা কিছুক্ষণের জন্য সরিয়ে নিন। যখন আপনার মাথাটা ঠান্ডা হবে তখন আপনি শান্তভাবে পরিস্থিতি নিয়ে চিন্তা করতে পারবেন এবং কি করলে সবচেয়ে ভালো হয়, সবচেয়ে ভালো সমাধান হয়, আপনি ঠান্ডা মাথায় সেই সিদ্ধান্তটা সবচেয়ে ভালোভাবে নিতে পারবেন। রাগ কমানোর আরেকটা উপায় অনেকেরই কাজে লাগে, সেটা হলো কাছের কারোর সাথে কথা বলা, যারা সরাসরি এই পরিস্থিতির সাথে যুক্ত না। আপনার কি কারণে রাগ হচ্ছে সেটা তার সাথে শেয়ার করুন, কারণ রাগের মাথায় আমরা অনেক সময় সব দিক বিবেচনা করতে পারি না, আমাদের কাছের মানুষগুলো সেগুলো আমাদেরকে ধরিয়ে দিতে পারে। আরেকটা সমাধান হলো, খুব রাগ হয়ে আছেন এই অবস্থায় আপনি কিছু বলার আগে বা করার আগে মনে মনে 1 থেকে পর্যন্ত গুনবেন। আর যখন 1 থেকে 10 পর্যন্ত গুনছেন এর সাথে খুব সহজ আরেকটা কাজ করতে পারেন, শ্বাসের ব্যায়াম করতে পারেন। কারণ রাগ উঠলে আমরা ঘন ঘন শ্বাস নেই, কিন্তু একটু ধীরে গভীরভাবে শ্বাস নিলে সেটা আপনাকে রিল্যাক্স করতে সাহায্য করবে। কিভাবে শ্বাসের ব্যায়াম করবেন সেটা শিখিয়ে দেই। আপনি নাক দিয়ে গভীরভাবে শ্বাস নিয়ে পেটটা ফোলাবেন, তারপর মুখ দিয়ে শ্বাস ছাড়বেন এমনভাবে যেন আপনি একটা মোমবাতি নেভাচ্ছেন। একটু লম্বা করে শ্বাস নেবেন আর ছাড়বেন। আর এটা করতে করতে আপনি মনে মনে নিজেকে বলতে পারেন রিল্যাক্স, শান্ত থাকি, রাগ কমাই। এভাবে যদি আপনি 3 থেকে 5 মিনিট শ্বাসের ব্যায়ামটা করতে পারেন তাহলে দেখবেন আস্তে আস্তে রাগটা কমে আসছে এবং আপনি আরও পরিষ্কারভাবে চিন্তা করতে পারছেন। শ্বাস লম্বা করার জন্য শ্বাস নেওয়ার সময় এবং শ্বাস ছাড়ার সময় মনে মনে 1 থেকে 3 পর্যন্ত গুনতে পারেন। এই যে উপায়গুলোর কথা বললাম, যখন থেকেই রাগ শুরু হচ্ছে, আপনি বুঝতে পারছেন আপনার রাগ হচ্ছে, তখন থেকেই কমানোর জন্য এর মধ্যে থেকে কোনো একটা বেছে নিন। আমাদের সবারই কম বেশি রাগ হয়, এর পরের বার যখন আপনার রাগ হবে তখন আশা করি এই উপায়গুলো আপনার কাজে আসবে।